দে ভাই, বাইরে দি ভাই, এই যে ট্যাংরা ভাই, দেখে একটু, এই যে ছোট ছোট ট্যাংরা, একদম ছোট ছোট ভাইজান। আসলে ছোট মাছ দেখেই টানা টানা ওঠে না একটু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk_fish_pabna থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। এখানে ট্যাংরা মাছ মারতেছে। যদি দেখাইতে চাই, একদম ছোট ছোট ট্যাংরা এখানে আছে, ওইখানে আর দুই মারতেছে। আসলে অনেক ঘুরে ঘুরে মাছ, ঘুরে ঘুরে ট্যাংরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন।
এমডি নুরুল ইসলাম ভাই মালয়েশিয়া থেকে কমেন্ট করে বলছেন, ভাইয়া লোকেশনটা একটু বলবেন।
আসলে ছোট ছোট ট্যাংরা মাছ অনেক
ভাইয়া লোকেশনটা হচ্ছে আমাদের নটাখোলা ঘাট, আমিনপুর থানা, পাবনা।
জ্বালায়, চোখে খুব কম। এটা হচ্ছে
আরও কমেন্ট করছেন কেমন আছেন নুরুল ইসলাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
মারে হচ্ছে বাটা আর ফোম,
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
টি বাটা আর ফোম দিয়ে মাছ মারে। আরো দুজন এখানে আছে।
আর আপনার বন্ধুদেরকে অবশ্যই ভিডিও দেখার জন্য শেয়ার করবেন।
এই যে ট্যাংরা দেখি, এই যে ছোট ছোট ট্যাংরা,
এই মাছ ধরলে মাছের মান সম্মান কিচ্ছু থাকবে না।
ছোট ছোট ট্যাংরা। এই যে খাবার টি বাটা আর ফোম।
মাছ উঠেছে, বলটা উঠেছে। আবার উঠেছে না?
আসলে অনেক চালাক ছোট মাছ। দে ভাই, বাইরে দি ভাই, এই যে ট্যাংরা ভাই, দেখে একটু, এই যে ছোট ছোট ট্যাংরা, একদম ছোট ছোট ভাইজান। আসলে ছোট মাছ দেখেই টানা টানা ওঠে না, একটু বড় হইলে টানা টানা উঠতো। দেখি বাবু বাবু, এই যে সে অনেকজন মিলে মাছ মারতেছে। একদম ছোট ছোট ট্যাংরা মাছ। চারজন ভাই বসে আছে মাছ মারা দেখতেছে অনেকে।
আসলে আমরা আছি এখন নটাকোলা ঘাট, যমুনা নদী, আমিনপুর থানাধীন। আসলে একদম ছোট ছোট ট্যাংরা মাছ আইসা ছুটে যাচ্ছে। প্রায় টানেই ট্যাংরা মাছ ওঠে, কিন্তু একদম ছোট ছোট। আসলে অনেক ছোট ছোট ট্যাংরা মাছ, বেশি বড় হয়নি। সবাই টানে টানে প্রায় টানে ওঠাচ্ছে ট্যাংরা। ছোট মাছ তো এই দেখানো ওই রকম ভাবে সম্ভব হচ্ছে না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার করবেন। আসলে ট্যাংরা মাছ অনেক ছোট ছোট, একদম ছোট, একদম ছোট ছোট মাছ। টান দের গাদা দেখি, এই যে একটা ধরছে, একদম ট্যাংরা, এক গলসা। আমরা দেখে ট্যাংরা বলে গলসা বলে, আপনাদের দিকে কি বলে একটু বলেন কমেন্টের মাধ্যমে। সালাম ভাই। আসলে ট্যাংরা মাছ একদম ছোট ছোট, টানে টানে উঠাচ্ছে। আমরা আছি যমুনা নদীর,
আবার ধরেছে মাছ, আবার ধরেছে।
প্রায় ছোট ছোট মাছ টানে টানে ওঠায়, একদম ছোট ছোট ট্যাংরা গুলো। যমুনা নদী এত ছোট ট্যাংরা যা বলার মতো না, একদম ছোট ছোট ট্যাংরা গুলো।
নাকির মুরব্বী
আসলে ট্যাংরা গুলো একদম ছোট ছোট লাল ট্যাংরা।
সতেরো পঞ্চাশ এই যে
আসলে এই সাইড থেকে ওই সাইডে গেছে।
মেলাটি মাছ, এই মাছগুলো গেল কোনে?
দুই ভাই নৌকার পার বইছে,
এই যেটা
বড় ভাই দুইজন। এই দেখি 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 বাবু দাঁড়া,
এইবার আবার ফেলাও,
এই যে একটা গলসা,
ফোন দে তো। কার?
গলসা মাছ
আরে স্যার, এনে কোনো মাছ মারার পেলে।
সুন্দর টানা টানা উঠতেছে,
আমি মারি দে।
একদম ছোট ছোট, দু একটা একটু বড় আছে ট্যাংরা গলসা, যেটা গলসা ওটা একটু বড় আছে, আর ট্যাংরা গুলো অনেক ছোট। নৌকা দিয়ে সুন্দর ট্রলার যাচ্ছে অনেক জোরে। আসলে মাছগুলো অনেক ছোট ছোট, চালাক, মানে ওঠে আবার ওঠে না। দেখি দেখি ছোট মাছ উঠছে একটা, একদম ছোট দেখি একটা মাছ উঠছে,
মাল উঠছে রে, মাল গেল কোথায়? ট্যাংরা সাদা রে ভাই।
ট্যাংরা উঠছে একদম ছোট দেখে একটা। আসলে ভালো হলে খাইতেও পারে না, মাছের থেকে বসেই বড়। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই তরিকি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।